এটা আজকে অফার প্রাইসে থাকবে চব্বিশ হাজার পাঁচশো আপনাদের জন্য,
আচ্ছা দেখেন Samsung S twenty two plus আজকে অনলি উনত্রিশ হাজার টাকা।
অনলি উনত্রিশ হাজার।
টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি অনলি উনত্রিশ হাজার টাকা।
এই যে নোমান ভাইয়ের জন্য প্রত্যেকটা হারাই ফেলছে, এই যে বাসায় নাকি, হ্যাঁ থার্ড,
ওয়ান প্লাস থার্টিন আর ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় মটোরোলা এস ফিফটি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কার্ভ আপনার সাত হাজার, মানে মটোরোলার ফোন আজকে সাত হাজার টাকায় পাচ্ছেন, এটাই তো অকল্পনীয়।
এটা মনে হয় একশো আঠাশ জিবি,
আবার অনলি অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো পাই না।
অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো, একদম অকল্পনীয় প্রাইস, পাওয়াই যায় না।
হ্যাঁ, মিজুর ফোনগুলো তো পাই না, ঠিক আছে।
আমরাই আনছি প্রথমে মিজু ডিভাইস, যারা চালাইছে একবার মজা পাইছে মিজুতে।
যমুনা বসুন্ধরা কিন্তু পাওয়া যায় না, এগুলো নিতে হলে চলে আসতে হবে কোথায় ভাই?
আমাদের ব্লু, সাদা, কালা,
পারেন, এই দেখেন কতগুলো আছে, দেখছেন, সাদা কাদা সব আছে কিন্তু। সেভেন প্রো আট দুইশো ছাপ্পান্ন অনলি একুশ হাজার টাকায়, ফুললি ফুল অফার এক কথায়।
একুশ হাজার টাকা ফুললি ফুল অফার, তিরিশ হাজার টাকা, আবার চার্জারও আছে।
সাত হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, আবার বক্স চার্জার সহ। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, ব্যাক টু নোমান রাজু ব্লগস। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি Uttar Badda B T I Premier Plaza mobile library and gadget. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, সব কিন্তু আনকমন ডিভাইস। বেসিক্যালি আজকে অফারে থাকবে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু অর্ধেক দামে থাকবে এবং রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? নোমান ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো হিউজ পরিমাণ ডিভাইস আছে তাই না?
হিউজ পরিমাণে ডিভাইস, জাস্ট শুধু খালি আপনাদের ভিউয়ার্সের জন্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টিটা পাবেন হলো যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদের জন্য টেন ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং সেভেন টেন ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং টু ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিতে যাচ্ছেন অবশ্যই ফোনটা দেখা নেওয়ার আগে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করে লাগলে ফোনটা ভিডিও কলে দেখে বুঝে অবশ্যই দুই হাজার চল্লিশ টাকা প্রি বুকিং দিয়ে তারপরে ফোনটা নিতে পারবেন এবং বাকি টাকাটা সুন্দরবনের মাধ্যমে ওখানে জমা দিয়ে এবং ফোনটা খুলে দেখে বুঝে নেওয়ার মতন সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দিন।
আর এবং যারা শপে আসতে যাচ্ছেন তাদের জন্য শর্টকাট বলে দিই, Uttar Badda B T I premium shopping mall, যেটা হলো উত্তরবাড্ডা পপুলার হসপিটালের পাশে আমাদের মার্কেট, লিফটের second floor, shop number three B. Lift থেকে বেরোলেই আমাদের মার্কেট, আমাদের শপ।
আচ্ছা, তা বিসমিল্লাহ বলে শুরু করেন, কোন ডিভাইস থেকে শুরু করবেন?
আচ্ছা, শুরু করি আজকে ভাই লাক্সারিয়াস দিয়ে শুরু করি আবার।
লাক্সারিয়াস দিয়ে শুরু করবেন। আচ্ছা
হ্যাঁ, অবশ্যই এটা বুক হয়ে গেছে, তারপর একটু দেখাই দিই, কারণ এটা এক পিসই তো, ওয়ার্ল্ডের মধ্যে এক পিস, যে চালাবে সে একজনই চালাবে, একদম খুবই চামড়া।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি কুমিরের চামড়া ফোন নাকি ভাই? কুমিরের চামড়া, এই যে দেখেন।
এটা বুক হয়ে গেছে ভাইয়া, অবশ্য মানে একটু রেস্ট্রিকশন পার্সন, যার কারণে ডিটেলস বললাম না, আজকে টাইমিং এর কারণে দেওয়া হয়নি, এটা চলে যাবে আর কি ইনশাল্লাহ বগুড়া ক্যান্টনমেন্টে, জাস্ট এতটুকুই বললাম এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো থাকবে কত আজকে বলেন?
এটা তো বলা যাবে না, এটা না বলা প্রাইস।
না বলে দেন প্রায়।
আচ্ছা, এটা থার্টিতে সেল হয়েছে অ্যাকচুয়ালি।
আচ্ছা থার্টি।
হুম, এটা স্পেশাল একটা ছিল।
আচ্ছা, এরপরে?
এরপর আরেকটা ছিল লুইস ভিটনের, লুইস ভিটনের এটাও M five Plus, হ্যাঁ হ্যাঁ এটা হলো হ্যান্ডমেড ডিভাইস, এগুলো কিন্তু হ্যান্ডমেড লুইস ভিটনের লেদার দেওয়া, ঠিক আছে, কাস্টম করা, ওয়ান বাই ওয়ান হ্যান্ডমেড করা।
আচ্ছা আচ্ছা, এটা leather finishing. আর এগুলো কিন্তু অরিজিনাল, যেগুলো পিছনে আছে সব অরিজিনাল, ঠিক আছে? আচ্ছা আচ্ছা,
এটাও আজকে ফুললি ফুল অফারে থাকবে অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট এটা।
তাহলে চব্বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, আর দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা বাইশ হাজার টাকা।
মানে বাইশ হাজার টাকায় পাবেন কিন্তু আনকমন ডিভাইস।
হ্যাঁ, লুইস ভিটনের।
আর এগুলো কিন্তু নতুন দুই লাখ টাকার ডিভাইস।
এটা এটা কিন্তু চাইনিজ দুই লাখ টাকার ডিভাইস বাইশ হাজার টাকা।
তো দুই লাখ টাকার ডিভাইস আজকে অনলি বাইশ হাজার।
এটা কিন্তু চাইনিজ রুমের ডিভাইস এবং ডিসপ্লেটাই যে এই কোয়ালিটি,
আচ্ছা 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 আচ্ছা, ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই ভালো।
হুম, এবং স্ন্যাপড্রাগন ভার্সন কত?
এই যে দেখেন, আর সিপিইউ জেড নামানো আছে, তাই না? আচ্ছা, কোয়ালকম স্ন্যাপড্রাগন আটশো পঁয়ত্রিশ প্রসেসর দেওয়া আছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন, এটাতে কিন্তু physical dual SIM, physical dual SIM.
Physical dual SIM. আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাভি একটা ডিভাইস, ঠিক আছে।
আবার এটা দিয়ে হ্যাপি একটা পক্ত ফোন, ঠিক আছে, এটা অ্যাভেলেবেল আছে এবং এটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
আরেকটা স্পেশাল, এটাও কিন্তু ক্রোকোডাইল লেদার, এটা শুধু খালি টেক্সচারটা দেওয়া, ক্রোকোডাইলের যে লেদারের যে টেক্সচার ওইটা দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, একদম অরিজিনাল লেদার কিন্তু, ঠিক আছে? আচ্ছা, কত দিবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আজকে অফার প্রাইসে থাকবে চব্বিশ হাজার পাঁচশো।
অনলি চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু ছয় দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, এটা কিন্তু ইউনিক ডিভাইস একদম, তাই না? ছয় জিবি দুশো ছাপ্পান্ন জিবি না?
আর এটা দিয়ে কিন্তু অ্যান্ড্রয়েডের সকল কাজই করা যায়, যেহেতু অ্যান্ড্রয়েড ভার্সন একটু আগের।
সকল কাজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আপনি সবই করতে পারবেন।
সবই করতে পারবেন।
আপনি দেখা দেন এটার মধ্যে মোটামুটি, কারণ অনেকে নিয়ে একটু প্যারা খেতে যায়, দেখেন Google Play Store Play Store সবই সেট আপ করতে পারবেন এবং সাউন্ডটাও খুবই চমৎকার, একটু দেখা দেন।
আচ্ছা, দেখাই দেন একটু। আচ্ছা আচ্ছা, Google Play Store. আর সাউন্ডটাও কিন্তু খুবই চমৎকার, তাই না? আচ্ছা, কত কত দিবেন আজকে?
হ্যাঁ, সাউন্ডও খুবই চমৎকার। আজকে এটা থাকবে চব্বিশ হাজার পাঁচশো,
চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ঠিক আছে। এরপরে বস একটা অফার দিয়ে দিই।
ভাই ভাই স্টিকার মারা নাকি এটা?
না না ভাই, চমৎকার, কোনো স্টিকার না, ফোনই কালার এমন।
কোন স্টিকার না, মানে ফোনের কালারই এরকম। আচ্ছা দেখেন ফোনের ব্যাকশেলের ডিজাইন এরকম,
আমি যে অনলাইনে দেখছিলাম একটা ফোন যে প্রত্যেকটা পার্ট পার্ট খোলা যায়, আমি ওয়ান কাইন্ড অফ মনে করছি এই টাইপের খোলা যায় কিনা, বাট এই ফোনটা খুবই সুন্দর একটা টেক্সচার করছে, কিচ্ছু করে না, একেবারে জেনুইন টেকনো।
পার্ট পার্ট খোলা যায়, এইটা না? এই যে দেখেন অস্থির লেভেলের কালার কিন্তু, ঠিক আছে? কোনো স্টিকার করা না। আচ্ছা আচ্ছা, ফোনের ডিজাইনই এরকম।
হ্যাঁ, মডেলটা হলো টেকনো ক্যামন নাইনটি প্রো আট একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার করে দেন আজকে।
জান এগারো হাজার টাকা করে দিলাম,
আচ্ছা, এগারো হাজার টাকা, আট একশো আঠাশ, একদম দেখেন অস্থির লেভেলের কালার কিন্তু, ঠিক আছে? কালার গ্রেডিং একদম প্রিমিয়াম, এটা হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম লাগে। তো আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছে অনলি এগারো হাজার টাকায়, আর জোস লেভেলের ডিজাইন কিন্তু, ঠিক আছে?
এগারো হাজার। জোস জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর একটা অফিসিয়াল ডিভাইস দেখাই, অবশ্য বক্সটা হারাই ফেলছে, এই যে বাসায় নাকি।
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস থার্টিন আর।
হ্যাঁ, থার্টিন আর
আচ্ছা, নো গ্রিন লাইন ইস্যু, এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ট্রেন লাইন নাই, ঠিক আছে?
কোনো লাইন এসে নাই। এটাতে ভাইয়া এই যে অরিজিনাল চার্জারও আছে এইটি ওয়াটের, খালি বক্সটা হারাই ফেলছে, অফিসিয়াল নেওয়া ছিল।
নেবেন আর চালাবেন। আচ্ছা আচ্ছা, আশি ওয়াটের অরিজিনাল চার্জার। আচ্ছা আচ্ছা,
এটা আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব সাতচল্লিশ হাজার পাঁচশো, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, না একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল।
মানে সাতচল্লিশ হাজার পাঁচশো। না একটু ভালো করে দেবেন আজকে,
এটা হচ্ছে ভাই আশি ওয়াটের চার্জার আছে জেনুইন,
দেন সাতচল্লিশ করে দেন আজকে, দেন পারবেন মনে হয়।
যান সাতচল্লিশ করে দিলাম।
আচ্ছা, সাতচল্লিশ হাজার টাকা। র্যাম রোম কত আছে এটা?
এটাতে হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চার্জার সহ ওয়ান প্লাস থার্টিন আর অনলি ফোর্টি সেভেন কে।
হ্যাঁ, এটা কিন্তু এইট জেন থ্রি প্রসেসর।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপরে
এরপরে চলে যায় আমাদের কাঙ্ক্ষিত রেগুলার ডিভাইস, আমাদের Mi eleven Ultra.
আচ্ছা Xiaomi Mi eleven Ultra। আচ্ছা Xiaomi Mi eleven Ultra।
আপাতত ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আবার রিস্টক হবে, অ্যাভেলেবেল গ্লোবাল এডিশন আছে।
আচ্ছা আচ্ছা
এটা আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো থাকবে MI eleven ultra, বারো দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল এডিশন কিন্তু
অনলি একত্রিশ হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা Xiaomi Mi eleven Ultra only তিরিশ হাজার পাঁচশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা দেখেন Xiaomi Mi eleven বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, একশো বিশ এক জুম, ঠিক আছে, বেস্ট প্রাইস, তাই না?
একশো বিশ একদম ফুললি
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু দশ পনেরো ছিল, দশ পনেরো অলরেডি সেল হয়ে গেছে।
ভাই।
ভাই এটা কি ভাই অস্থির অস্থির খাসির কলিজা নাকি?
হ্যাঁ এই দুটোই আছে। এটা হলো ভাই খাসির পায়া প্লাস কলিজা সব একসাথে অস্থির।
তাই নাকি? আচ্ছা জোস, Z sixty ultra
এটা ভাই আবার global edition, গ্লোবাল এডিশন পাওয়াই যায় না, এটা আমাদের আলাদাভাবে কাস্টমস করে বলে চায়না থেকে করে নিয়ে আসতে হয়, করে নিয়ে আসতে হয় গ্লোবাল, ঠিক আছে?
global edition ভাই, গ্লোবাল এডিশন তো পাওয়াই যায় না ভাই। আচ্ছা করে নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্লোবাল হয় না, গ্লোবাল করে নিয়ে আসতে হয়। এটা স্পেশালি আজকে ফুললি ফুল একটা সুপার অফারে দিয়ে দিব
তাহলে নোবিয়া জেড সিক্সটি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
বারো দুশো ছাপ্পান্ন। আজকে এটা ফুললি ফুল অফারে থাকবে সিক্সটি থাউজেন্ড, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, উনষাট হাজার পাঁচশো।
অনলি ষাট হাজার টাকায়, বেস্ট প্রাইস কিন্তু, আরো পাঁচশো ডিসকাউন্ট, উনষাটই করে দেন তাহলে।
যান উনষাট করে দিলাম।
আচ্ছা উনষাট হাজার টাকায় নোবিয়া জেড সিক্সটি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, বেস্ট প্রাইস।
এটা কিন্তু গ্লোবাল এডিশন, গ্লোবালটা বলে দিলাম।
আচ্ছা গ্লোবাল এডিশন, গ্লোবালটা না?
হ্যাঁ চাইনিজ কিন্তু অ্যাভেলেবেল। এই যে দেখেন, যেমন নোবিয়া জেড ফিফটি আলট্রা আছে, ফিফটি আলট্রা,
আচ্ছা এটা আবার ফিফটি আলট্রা, যাদের বাজেট আর একটু কম কিন্তু নোবিয়াই লাগবে তারা চাইলে এটা দেখতে পারেন আবার, ঠিক আছে?
ফিফটি আলট্রা, এটা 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 ধ্যান তো, এটা কত জিবি, এটা র্যাম রোমটা খেয়াল নাই,
আচ্ছা আচ্ছা, এটা মেবি বারো দুশো ছাপ্পান্ন হয়তো বা। আচ্ছা আচ্ছা, বেশি হলে তো আরো ভালো, বেশি না?
বেশি তো হইতে পারে বস।
বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো জিবি কিন্তু।
কত দেখেন তো, কত বস? বারো পাঁচশো বারো।
আচ্ছা দেখেন Snapdragon eight gen two processor পাচ্ছেন, বারো জিবি পাঁচশো বারো জিবি থাকবে কত আজকে?
আজকে ফুললি ফুল অফারে থাকবে এটা বান্ন হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, যান পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার দিয়ে দিলাম আপনার কথায়।
অনলি বাউন্ন হাজার টাকায়। আজকে ফিফটি করে দেন ভাই, পঞ্চাশ হাজার। আচ্ছা পঞ্চাশ হাজার টাকায় Z fifty ultra বারো পাঁচশো বারো জিবি, আর কি চাই?
Z fifty ultra পঞ্চাশ, বারো পাঁচশো বারো, একদম সুপার ধামাকা অফার।
আচ্ছা বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ। এরপরে
আরেকটা অফার দিব নাকি?
অফার দেবেন Samsung S twenty one ultra, একটা অফার একটা অফার তো দিছিলেন, সাথে সাথে সেল।
এটা কি গন্ত one ultra আজকে ফুললি, ওইটা তো ভাই মানে চার পাঁচজন নিতে চাইছে এখান থেকে, মানে আমি
হ্যাঁ মানে যে এটা হইলে ওইটা নিয়ে একটা প্রতিযোগিতা হয়েছে আর কি, তাই না?
হ্যাঁ প্রতিযোগিতা হয়েছে।
প্রতিযোগিতা করে সেল হয়েছে।
আজকে এটা একটা অফারে দিয়ে দিব, সুন্দর চমৎকার একটা অফারে দিয়ে দিব।
কত দিবেন আজকে?
এটা থাকবে আজকে অনলি উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো, যান উনত্রিশ করে দিলাম।
অনলি উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ করে দেন তাহলে। আচ্ছা Samsung S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি অনলি উনত্রিশ হাজার টাকা।
এই যে নোমান ভাইয়ের জন্য প্রত্যেকটা প্রোডাক্টে আমি ডিসকাউন্টের পরও আরো পাঁচশো টাকা করে দিয়ে ডিসকাউন্ট করে দিতেছে ভাই বইলা, ঠিক আছে?
আচ্ছা
এটা জাস্ট খালি নোমান ভাইয়ের জন্যই পাইতেছে।
সেক্ষেত্রে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিবেন।
হ্যাঁ ঠিক আছে, নোমান ভাইয়ের কারণে কিন্তু প্রোডাক্টগুলো খুবই কম দামে পাইতেছেন।
আচ্ছা আচ্ছা
S twenty two plus দুইশো ছাপ্পান্ন জিবি কোরিয়ার ভার্সনটা এটা কিন্তু, ঠিক আছে?
S twenty two plus, আচ্ছা, কোরিয়ার ভার্সন,
এটা কিন্তু মোটামুটি রেগুলার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার।
আজকে এটা অফারে দিয়ে দিব বস তিরিশ হাজার।
কত দিবেন আজকে? অনলি তিরিশ হাজার। Samsung S twenty two plus, আরো এক হাজার ডিসকাউন্ট, কেমনে সম্ভব,
যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকা। আপনি আসছেন, আমি আসছি, সেজন্য আমরা পারছি আলহামদুলিল্লাহ।
তাই নাকি?
আমরা বিটিআই তে মোবাইল লাইব্রেরি পারছি ইনশাল্লাহ আপনাদের জন্য।
আচ্ছা স্যামসাং এ, আচ্ছা দেখেন Samsung S twenty two plus আজকে অনলি উনত্রিশ হাজার টাকা, তাও আবার আট দুশো ছাপ্পান্ন।
অনলি উনত্রিশ হাজার টাকা। হ্যাঁ, কালারটা দেখা দেন না কত সুন্দর,
কালারটা তো জোস কালার, স্যামসাং এর মধ্যে কালার সবচেয়ে সুন্দর কালারই এটা।
পিঙ্কি পিঙ্কি একটা, সব খুবই চমৎকার।
পিঙ্কি পিঙ্কও না, আবার পিঙ্কি পিঙ্কি।
যারা আপুরা, হ্যাঁ আপুরা যারা চালাইতে যাচ্ছেন আপুদের জন্য সুন্দর একটা বেস্ট একটা চয়েস হবে।
আচ্ছা আচ্ছা, বেস্ট একটা চয়েস হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ফোনও খুবই চমৎকার কন্ডিশনে আছে।
আচ্ছা
এরপরে থাকতেছে S twenty three F E, এগুলো কিন্তু একদম ফুললি ইউএস এর ভার্সন।
আচ্ছা, Samsung Samsung S twenty three F E, আচ্ছা স্যামসাং এস twenty three F E একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু, ঠিক আছে, ইউএসএ ভেরিয়েন্ট।
হ্যাঁ, এগুলো ইউএস এর ভেরিয়েন্ট আছে কিন্তু, ইউএস এর ভেরিয়েন্ট। এগুলো আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব অনলি একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা অনলি অনলি একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা Samsung S twenty three F E only একত্রিশ হাজার পাঁচশো টাকা,
একত্রিশ হাজার পাঁচশো, তাও আবার আট একশো আঠাশ জিবি ইউএস এর ভার্সন গুলো।
আট জিবি একশো আঠাশ ইউএসএ ভার্সন, তাই না? আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে S twenty three hot device,
Samsung S twenty three. আচ্ছা Samsung S twenty three hot device কত থাকবে আজকে?
white colour, pearl white আর কি।
হোয়াইট কালার,
এটা ফিজিক্যাল ডুয়েল সিম, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা হংকং এর ভেরিয়েন্ট।
ফিজিক্যাল ডুয়েল, আট জিবি দুশো Hong Kong variant.
এটা আজকে ফুললি ফুল অফার প্রাইসে দিয়ে দিব উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, উনচল্লিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বেস্ট প্রাইস।
আর এর আগে কেউ এই প্রাইসে দিছে?
আচ্ছা আচ্ছা, না এর আগে কেউ দেয় না এই price, best price, best প্রাইস.
আমরা মোবাইল লাইব্রেরি আছে সেজন্য দিচ্ছি।
মানে আপনি বিয়াল্লিশ তেতাল্লিশের নিচে তো স্যামসাং এস টোয়েন্টি থ্রি পাবেনই না, তাও আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হয়তো আট একশো আঠাশ পাইতে পারেন।
এটা কিন্তু আবার ফিজিক্যাল ডুয়েল সিম,
আবার ফিজিক্যাল ডুয়েল, মানে অপরচুনিটি দুই দিক থেকেই আছে, স্টোরেজও বেশি পাচ্ছেন আবার ফিজিক্যাল ডুয়েল,
উপরে নিচে ডানে বামে, মানে চতুর্পাশে অফার আজকের অফার।
চতুর্পাশে মোবাইল লাইব্রেরিয়ান গ্যাজেট।
হ্যাঁ, মোবাইল লাইব্রেরি মানে চতুর্পাশে অফার।
আচ্ছা এরপরে আচ্ছা মটোরোলা ভাই, কালার তো জোস কালার ভাই, কলিজা কালার,
এরপরে বস কালারটা কেমন বস? ভাই অনেক খুঁজা পাইছি এটা, অনেক মানে কষ্ট করে আপনাদের আপনাদের জন্যই আনছি শুধু।
অনেক খুঁজে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা মটোরোলা ভালো অফার দিবেন ভাই, কত অফার দিবেন বলেন?
মটোরোলা একদম সুপার। আজকে এর আগেরটা তো আঠাইশ দিছিলাম, আজকে দিয়ে দিব যান সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার।
আঠাইশ দিচ্ছেন, অনলি সাতাইশ হাজার।